এ ভাই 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 থামেন থামেন ভাই থামেন। এই যে ভাই, এটা কি কি ভাই, এটা কি? এটা আমি তো হ্যাঁ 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 এটা একটা টি টেবিল।
এটা একটা টি এটা একটা টি টেবিল ভাই। জি জি।
টি টেবিল তো বুঝলাম ভাই, কিন্তু এর জোড়া তালে না কি ঠিক বুঝলাম না, কোন দিক দিয়ে কীভাবে দাঁড়াবে?
এ এ সব দিকে একরকম।
এ কি সব দিকে একরকম?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন দেখেন দেখেন, এর কিন্তু আপনারা দেখলে দেখবেন এর এর মানে ঠিক এর কিন্তু কোনো ঠ্যাং নেই না, এর কোনো মানে চারিদিকেই দেখবেন, চারিদিকেই কিন্তু ফাঁকা দেখতে পাবেন।
আপনি এক পাশে গ্লাস। না না না, এটা কোনো thank. হ্যাঁ,
এ অসাধারণ সুন্দর একটি টেবিল কিন্তু, টি টেবিল তিনি বানাচ্ছেন দেখতে পাচ্ছি। আপনারা যারা এমন সুন্দর সুন্দর জিনিস বানাতে চান, ভাইয়ের কাছে কিন্তু চলে আসবেন, আমার ছোট ভাই। বেশ সুন্দর সুন্দর। আবার এই দেখেন একটা দোলনাও কিন্তু বানিয়েছে।
এই নিচেরটা বলে টি টেবিল।
বাহ, নিচেরটা আবার একটু তোলেন তো ভাই একটা, নিচেরটাও একটা কি টি টেবিল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওয়াও, এটা নিচেরটাও একটা টি টেবিল না?
হ্যাঁ, এটার উপরে একটা গ্লাস হবে, এটার নিচে একটা গ্লাস হবে।
এখনো এর উপরে এর উপরে একটা গ্লাস হবে, এবারে নিচে একটা গ্লাস হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, অসাধারণ সুন্দর। আর এটা কি, এটা দোলনা না?
হ্যাঁ, এটা দোলনা।
এটা দোলনা। আরো আরো কি কি আপনি তৈরি করেন ভাই?
আমি আপনার আছে গ্রিল, হ্যাঁ, জানলার গ্রিল, বারান্দার বারান্দা, গেট, সিঁড়ি, এগুলা এসএস এর যাবতীয় কাজ আর কি।
জান হুম,
এসএস, থাই, এগুলা যাবতীয় কাজ আর কি।
এস এস থাই যাবতীয় কাজ আপনি করেন তাই না? জানালার ওই যে গ্লাস গ্লাস লাগে ওগুলোও করেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সব সব।
ওগুলো সব করে কিন্তু উনি। আমার আসলে এই টেবিলটা কিন্তু অসাধারণ লেগেছে। এ ভাইকে এটাকে অর্ডারের মাল ভাই, এটা অর্ডার দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
দেখুন টেবিলটা কিন্তু দারুণ কিন্তু।
উনি ইনি একজন একটা ইউটিউবে ইউটিউবে ডিজাইনটা দেখে আমার দিয়েছিল।
ইউটিউবে ডিজাইনটা দেখছে একটা একটা ভাই ইউটিউবের ডিজাইনটা দেখছে, দেখে কিন্তু তার কাছে দিয়েছে ডিজাইনটা তৈরি করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা যারা তৈরি করতে চান অবশ্যই কিন্তু মানে যে কোনো ডিজাইন আপনি হাতে তার হাতে এনে দিলে পারে আপনি পারবেন না ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তার হাতে কিন্তু এনে দিলেই কিন্তু পারবেন। ধন্যবাদ সকলকে। আপনাদের ঠিকানাটা বলে দিই, এটা ভৈরব বাজার, আপনার সামন্তা রোড না, Dhaka steel and Dhaka steel and Thai house, Bhairaba Bazar, Maheshpur, Jhenaidah.
হ্যাঁ হ্যাঁ, সামন্ত Thai house.
আপনারা যারা বাইরে কাজ করতে চান বা নিজের বাড়ির যে সমস্ত আসবাবপত্রের বা অন্যান্য জানালা, দরজা, গ্রিলের, বাথরুমের দরজা বানান না? হ্যাঁ, বাথরুমের দরজাও বানায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনারা যারা এই কাজগুলো করতে চান অবশ্যই কিন্তু আসবেন Dhaka steel and Thai house, Bhairaba Bazar, Maheshpur, Jhenaidah, Samanta রোডে আসলেই আপনারা কিন্তু এই দোকানটা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।